আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে চার থেকে পাঁচটি কারণে সৌদি কফিল বা কোম্পানি আপনাকে কখনোই ফাইনাল এক্সিট দিতে পারবে না। আমাকে আজকেও এক ভাই জিজ্ঞাসা করছে, আমি এই প্রশ্নটা অনেক পাইতেছি যে কফিল চাইতেছে ফাইনাল এক্সিট দেওয়ার জন্য, এখন কর্মী কি করবে? কর্মী কি করবে? কিছু করার নাই। যদি আপনি নিট অ্যান্ড ক্লিন থাকেন আপনি কিছু করতে পারবেন না, তবে হ্যাঁ কিছু একটা করতে পারবেন শুধু ফাইনাল এক্সিট থেকে বাঁচার জন্য। তবে মনে রাখবেন, একদিক থেকে বাঁচলেও আরেক দিকে আপনি ধরা খাবেন। বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রশ্ন করছেন এই বিষয় নিয়ে কফিল এই ফাইনাল এক্সিট দিতে চায়, এখন করণীয় কি, বাঁচার উপায় কি, বিস্তারিত জানাচ্ছি। কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না কোন কোন কারণে? নাম্বার ওয়ান, আপনার নামে গাড়ি আছে। যদি আপনার নামে গাড়ি থাকে আপনার কফিল আপনাকে কখনোই ফাইনাল এক্সিট দিতে পারবে না, ঠিক আছে। নাম্বার টু, আপনার ফ্যামিলি যদি সৌদি আরবে ভিজিটে আসে তাহলে আপনার কফিল কখনোই আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। ফাইনাল এক্সিট দিতে গেলে যখন দেখবে যে আপনার ইকামার উপর আপনার ফ্যামিলির মেম্বার সৌদি আরবে আছে, ওই ফ্যামিলি আপনার বাংলাদেশে পাঠানো ছাড়া আপনাকে এই কফিল খুরুজ নাহিয়া বা ফাইনাল এক্সিট দিতে পারবে না। গেল দুই। তিন নম্বরে, ইন্টারনেট সংক্রান্ত বা ওয়াইফাই সংক্রান্ত কোনো বিল বকেয়া বাকি থাকলে এবং সেটার জন্য মামলা হলে, সেটার জন্য কোনো ধরনের মামলা হলে ট্রাভেল রেস্ট্রিকশন থাকলে আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। এরপরে আপনি যদি কিস্তিতে অনলাইন থেকে কোনো কেনাকাটা করেন, সে কিস্তিগুলো পরিশোধ করেননি, সেটার জন্য যদি আপনার মামলা হয় তখন আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। গেল চার নাম্বার। পাঁচ নাম্বারে আপনি যেটা করবেন সেটা হলো আপনি আপনার বিশ্বস্ত বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, যাকে আপনার বিশ্বাস হয়, যে আপনার বিশ্বাস রাখবে, তাকে দিয়ে মনে করেন আপনার কোনো রকম কোনো মামলা নাই, আপনার বিরুদ্ধে কোনো এলিগেশন নাই। ও আরও একটা আছে পাঁচ নাম্বারে, আপনি যদি ট্রাফিক কোনো ভায়োলেশনে থাকেন বা ট্রাফিক কোনো মামলা থাকে, ট্রাফিকের কোনো আপনি গাড়ি চালান, আপনার কোনো আপনার নামে কোনো মামলা আছে বা জরিমানা আছে, সেটা পরিশোধ না করা পর্যন্ত কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। এবার আসি যে আপনার কোনো ধরনের মামলা নাই, কোনো এলিগেশন নাই আপনার বিরুদ্ধে, তো এখন আপনি কিভাবে বাঁচবেন? সেটা হলো যে আপনি আপনার বিশ্বস্ত বন্ধুবান্ধবের মাধ্যমে, যাকে আপনি বিশ্বাস করবেন যে আপনার বিশ্বাসটা রাখবে। যারা আমাকে আজকেও এই ভিডিওটা আপলোড দেওয়ার আগেও যে ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করছেন, আশা করি উনিও বুঝতে পারবেন এবং ওনার আগে আরও অনেকে জিজ্ঞাসা করে।
একজনে জিজ্ঞাসা করলে তো বলা যায় না, অনেকগুলো লোকের প্রশ্ন একসাথে করতে হয়। তো আপনি যেটা করবেন যে আপনি বন্ধুবান্ধব ভাই ব্রাদারের মাধ্যমে আপনি অনলাইনে একটা মামলা করাবেন, টাকা পয়সা লেনদেনের একটা মামলা করাবেন যে আপনি কারো কাছ থেকে টাকা নিছেন, অনলাইনে আপনি একটা মামলা করাইবেন, সেই মামলাটা কোর্টে চলে যাবে, আপনার বিরুদ্ধে ট্রাভেল রেস্ট্রিকশন আসবে, তখন আপনার কফিল আপনাকে আর ফাইনাল এক্সিট দিতে পারবে না। যখন দেখবেন যে আপনার অ্যাপসার অ্যাকাউন্টে ট্রাভেল রেস্ট্রিকশন আসছে, তখন আপনি মুক্ত, ফাইনাল এক্সিট থেকে মুক্ত। কিন্তু প্রথমে বলছি যে আপনি একদিক থেকে বাঁচলেও অন্যদিকে আপনি কট খাইবেন, আর সেটা হলো টার্মিনেট হুরুব। আপনার কফিল যদি দেখে যে আপনার বিরুদ্ধে মামলা আছে, আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না, তখন কফিল আপনাকে টার্মিনেট হুরুব দিয়ে দিব, আপনার ইকামাতে হুরুব লাগিয়ে দিব, টার্মিনেট করে দিব। তবে সেই টার্মিনেটের মেয়াদ থাকবে দুই মাস, তাহলে আপনি অন্য জায়গায় কাফালা হতে পারবেন। ঠিক আছে, আপনি আপনার কফিল কফিলের কাছে থাকতে পারবেন না, কফিল যদি আপনাকে রাখতে না চায়, কোনো না কোনোভাবে আপনাকে বিদায় করার চেষ্টা করবে, একান্ত না পারলে আপনাকে টার্মিনেট করবে। এই হলো বিষয়টা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।